Good morning all, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আজকে আবার ছাদের কাজ করতে চলে এসেছি। তো আজকে শনিবার ছিল, 8ই জানুয়ারি। আজকে আমার ছাদে কিছু নতুন আবার গাছ এনেছি। এই দেখো এখানে একটা এই নারকেল কুল গাছ, মানে ওটা তোমার ওই আপেলের মতো হাফ লাল আর হাফ সবুজ হয়, ওটা একটা এনেছি। আর এইদিকে দেখো আলু গাছ লাগিয়েছিলাম, আলু গাছগুলো সব কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, দেখতে হবে ওটা মনে হয় হারভেস্ট করারও টাইম হয়ে গেছে। আর বেগুন গাছগুলোর মধ্যে তো একটা দুটো করে বেগুনও এসেছে, দুটো দুটো গাছে তো ভালো বড় বড় বেগুন হয়েছে ওই গাছগুলোতে। আর আমি যে বললাম না আরও নতুন গাছ এনেছি, তো নতুন গাছের মধ্যে একটা তো তোমাদের দেখালাম যে এই কুল গাছটা, আরও গাছ আছে আমার নতুন, যেরকম হলো এনেছি হলো একটা কামরাঙ্গা গাছ, একটা এনেছি তেজপাতা গাছ, তো সবই সবই লাগানো হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের এক্ষুনি একটা দেখালাম, আমার একটা কপি গাছে বড় বেরিয়েছে, তো কপি গাছটা মোটামুটি ভালোই হয়েছে, দেখি ফল হয় কিনা। আর এখানে দেখো কুমড়ো গাছ একটা বেরিয়েছিল, ওই এমনি আমার যে কিচেন ওয়েস্ট থাকে সেটার মধ্যে থেকেই কুমড়োর বীজ থাকে যে, সেটা থেকেই কুমড়ো গাছ বেরিয়েছিল। ভালোই কুমড়ো গাছটা ভালোই হয়েছে, কিন্তু ফল হলো না, ধরলো না একটাও। আর এখানে তো এই গাজরের বীজ ফেলা হয়েছিল, গাজরের গাছগুলো ভালো বড় হয়ে গেছে, মূলোর গাছও বড় হয়ে গেছে। এবার হারভেস্ট করে নিতে হবে যা হয়েছে, এর পরের দিনে দেখি সব হারভেস্ট করে নেব যা হবে। আর আমি ওই যে তেজপাতা গাছ বললাম না নতুন এনেছি, তো দেখো তেজপাতা গাছটা লাগিয়েছি, খুব ভালো গাছের পাতাও এসেছিল, ছোট ছোট পাতা এসে গেছে। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, আর আমার এই ছেলে আর মেয়ে অত্যাচার করছে সাইড থেকে। তোমাদেরকে তো একটা আপডেট দেওয়াই হয়নি, আমার যে ইঁদুর ছিল ছাদে, মোটামুটি একটা বড় ইঁদুর আর চারখানা ছোট ইঁদুর ছিল, মানে ছোট ইঁদুর বাচ্চা হয়েছিল। সেই কন্টেনারটাই পুরো পুরো উল্টে আমাকে সব মাটি ফেলে, এই সে কুল গাছটার শিকড়টাকে ছেঁটে সব কিছু করে নিয়ে আবার অন্য আরেকটা বড় কন্টেনারে আমাকে রাখতে হয়েছে।
আর ওই কন্টেনারটা তো পুরো ফুটোই করে দিয়েছে। যাই হোক, এখন আপাতত কোনো ইঁদুর নেই, সব ইঁদুরকে তাড়াতে পেরেছি। এটা সব থেকে বড় শান্তি যে আমার ছাদ এখন ইঁদুর ফ্রি। আর এই দেখো, এই কামরাঙ্গা গাছটা বলেছিলাম না, তো এইখানে যে বড় কন্টেনারগুলো আছে, এই বড় কন্টেনারের মধ্যে কামরাঙ্গা গাছ, তারপরে ওই যে আমার হলো ইয়ে গাছগুলো, কি বলে ওটাকে, করলা গাছগুলোকে লাগিয়ে রেখে দিয়েছি। অত বড় কন্টেনার, অতগুলো মাটি, তো ওর জন্য দুটো গাছ লাগালেও অসুবিধা হবে না। আর একটা জিনিস আমি এনেছি, Unboxing করব, সেটা হলো ওই স্ট্যান্ড। আমার ওই স্ট্যান্ড কয়েকটা দরকার ছিল এই কন্টেনারগুলো রাখার, তো ওর জন্য আমি অ্যামাজন থেকে এই স্ট্যান্ড অর্ডার করেছি। তো সেই স্ট্যান্ডগুলো এসেছে, ওটাই Unboxing করে সেট করব, করে তারপরে ওর মধ্যে রাখবো সব। তো দেখো আমার এখানে সবগুলো সেট করা হয়ে গেছে স্ট্যান্ড। তো তোমরা তো দেখেছো আমার অনেকগুলো মাটি থাকে বা আমার ছাদে, তো ওরকম করে ছাদে অতদিন ধরে মাটিটা ওইভাবে ফেলে রাখা ঠিক না। তো আমি ভেবেছি এমনিতেই যে কিছুটা মাটি আমার ওই কম্পোস্টিং যে করি আমি কিচেন ওয়েস্ট দিয়ে, সেটার মধ্যে করে মানে ওই মাটিটা দিয়ে ঢেকে ঢেকে রাখি। তো কিছুটা মাটি ওখানে রেখেছি, প্লাস কিছুটা মাটি ওই ছাদের উপরেও রাখা থাকে ওই বস্তার মতো যে কাপড়টা পেতে। তো এবার ভাবছি যে আর গ্রো ব্যাগগুলোকে খালি না রেখে ওই গ্রো ব্যাগগুলোতে ওই মাটি দিয়ে কিছু একটা গাছ বসিয়ে দেবো। তো সেই গ্রো ব্যাগগুলোতে এবার মাটিগুলোকে চেলে নিচ্ছি, কারণ কি ওই যে মাটিগুলো ছাদে রাখা আছে ওর মধ্যে অনেক দানা দানা মাটিও আছে, অনেক বড় বড় দানা আছে যেগুলো কম্পোস্টিংয়ে অনেক কিছু মানে পুরো গুঁড়ো হয়নি। তো সেই জিনিসগুলো চেলে চেলে আবার বাকি যে যদি কোনো প্লাস্টিক বা কিছু থাকে সেটা ফেলে দিচ্ছি, আর বাকিগুলো কম্পোস্টিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে চেলে চেলে দেখো অনেকখানি মাটি করেছি।
এই ছাঁকছি, ছেঁকে ছেঁকে ফেলছি, নোংরা থাকে।
এগুলোই তো নোংরা।
নোংরা মানে ওই ইয়ে, এই যে প্লাস্টিক প্লাস্টিক থাকে না, ওগুলো বেছে বেছে ফেলছি। যাও, জানি আবার কি।
তো কিছুটা মাটি চেলে ওর মধ্যে আবার আজকের যেই মানে কিচেন ওয়েস্টটা ছিল সেইটা আমি দিয়ে দিলাম, যাতে ওটা মাঝে থাকুক, তাহলে ওটাও ধীরে ধীরে কম্পোস্টিংয়ের মধ্যে কাজে লেগে যাবে।
দেখো চালার পরে মাটিটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর মানে মাটি না, এখানে পুরো মাটিটাকে একদম ইয়ে করে নিচ্ছি, প্লেন করে নিচ্ছি। আর এত ভালো মাটি বেরিয়েছে চালার পরে, একদম ঝুরঝুরে মাটি।
কি সুন্দর।
এটার মধ্যে আমি কিছু পালং শাক না, ওটা লাল শাকের বীজ ফেলবো, আর কিছু ক্যাপসিকামের বীজ, যেই ক্যাপসিকাম গাছগুলো সত্যি একটাও বেরোচ্ছে না, ওই বীজগুলোই ফেলবো আমি ওটাতে। তো তার আগে দেখো আমি সেই ছাদে যত মাটির ছিল সেগুলো সব পরিষ্কার করেছি, করে নিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে ওই ছাদের ওই জায়গাটা পরিষ্কার করছি। আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ক্যামেরা করছে পুরো, দেখো। এই দেখো লাল শাকের বীজ ফেলছি।
ওইটা রাখাও, ওই ভিডিও বীজের ওইটা
এই তো লাল শাক,
দেখি ওটা কি।
লাল শাক সবগুলো বীজ লাগিয়ে দিলাম, দেখি কতগুলো শাক হয়।
ঠিক আছে, জোরে কথা বলো না তাড়াতাড়ি।
এটা ক্যাপসিকাম, ইয়েলো, ইয়েলো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম ওইটা দাও।
দাঁড়াও আগে, এখানে দিলাম হলো লাল শাক, এখানে দিলাম হলো
হ্যাঁ, ইয়েলো ক্যাপসিকাম তো হয়।
হ্যাঁ ইয়েলো ক্যাপসিকাম দিলাম
পিঙ্ক পিঙ্ক
কেঁচো, আর দিলাম দেখতে ঠিক করে, আর দিলাম কয়েকটা লাউয়ের বীজ।
লাউয়ের বীজ দিল।
লাউয়ের বীজগুলো একটাও জার্মিনেট করছে না।
হ্যাঁ, এগুলো এগুলো টিভিতে দিয়ে দেবে কিন্তু,
হ্যাঁ, আর এই কয়টাই লাউয়ের বীজ বাকি আছে, এবার ভালো নতুন লাউয়ের বীজ কিনতে হবে।
এগুলো টিভিতে দিয়ে দেবে কিন্তু।
ঠিক আছে, দেখিয়েছিস তো?
হ্যাঁ,
এইদিকে দিলাম লাউয়ের বীজগুলো।
ওইদিকে লাউয়ের বীজ দিচ্ছে, ফুটো করে দিচ্ছে, নাহলে পোকা।
এইভাবে এবার আমি বীজগুলোকে ঢেকে দেবো যাতে
বীজগুলোকে ঢেকে দিচ্ছে এবার, ওই পাখিরা না খাবে তাই জন্য বীজগুলো ফুটো ফুটো করে রেখে মাটি দিয়ে ঢাকা দিয়ে রাখছে, তাই জন্য আর খেতে পারবে না।
যাতে পাখিরা না খায়। এত সুন্দর মাটিটা হয়েছে, মানে চালনি করে চেলে চেলে মাটিটা বানানো হয়েছে, খুব সুন্দর। দেখা যাক কতটা কি হয়।
আর একটা জিনিস, আমার যে এই যে এত কাঠ, মানে যে ডালপালাগুলো কেটে কেটে রাখি না, সেগুলো আমি ফেলি না। তো সেই জিনিসগুলো দিয়ে আমার একটা ছোট্ট এই দেখো মাটির উনুন আছে, আমি এই উনুনটা কিনেছি ঝাড়খণ্ডে বেড়াতে গিয়ে, সেখান থেকে 90 টাকা দিয়ে এই উনুন আমি নিয়ে এসেছিলাম।
রান্না করছি।
এত ভালো লেগেছে, ওখানকার আদিবাসীরা সব এই উনুনে রান্না করে। তো ওই উনুন আমি নিয়ে এসেছিলাম, ওই উনুন দিয়েই আমি এই যত কাঠ বেরোয়, মানে এইসব ডাল টালগুলো কাটার পরে শুকিয়ে গেলে শীতকালে ওগুলো রেখে দিই।
হয়েছে?
আর এই দেখো এই আমার মাংস বানাচ্ছি, একদম হাঁড়িতে সব কিছু দিয়ে ঢেকে এই মাংসটা বানাচ্ছি। তো এত টেস্ট হয় না এটা, মানে <coughs> সরি, তো এটার উনুনের আঁচের রান্নাটার এত টেস্ট হয়, খেতে খুব ভালো লাগে।
মোবাইল যেন পড়ে না যায়। বন্ধ কর, নিয়ে।
তো এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, বিকেলের দিকে আবার একটু ছাদে এসেছি। তো বিকেলে এসে একটু এখন এসেও কি চুপচাপ থাকতে পারি, এখানেও দেখবে যে আমি আমার যে লেবু গাছটা আছে সেটাকে দেখছিলাম ছোট কন্টেনার হয়ে যাচ্ছে, সেই লেবু গাছটাকে তুলে আবার সেই বড় কন্টেনারের মধ্যে আমি বসিয়ে দিয়েছি, যাতে ওই লেবু গাছে কোনো অসুবিধা না হয়। আর এই টমেটো টুকিটাকি যেগুলো গাছ থেকে পাড়ার সেই জিনিসগুলো পেরে নিয়ে গেছি। Thank you all for your support. Please subscribe to my channel.